আমার এই জিনিসটা কেন জানি এত বেশি ভালো লাগে, যখনই আমি কারো বাসায় অথবা কাউকে খেতে দেখি, মানে আমার পরিচিত, তারা অবশ্যই আমাকে দিবে। আর কেউ যদি আমার বাসায় আসে গ্রাম থেকে, সে অবশ্যই যাদের বাসায় চাল কুমড়া পাতা আছে তারা আমার বাসায় নিয়ে আসবে। এটার একটাই কারণ, এটা আমার এত বেশি পছন্দ। তো চলুন তাহলে এটার রেসিপিটা দেখে নিই। এখানে আমি এটা হচ্ছে পিঠার চাল, এই চালটা আমি এখানে দিয়ে প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমার কাছে যেহেতু গুঁড়া নাই আমি তাই একটু ব্লেন্ড করে নিচ্ছি। এটা ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়ে দিয়ে দিয়েছি। আর একটু ব্লেন্ড করব, আর একটু ব্লেন্ড করা গেলে আমার হয়ে যাবে। এই তো হয়ে গেছে। এখন এটা বাটিতে উঠিয়ে রাখছি। তারপর আমি নেক্সটগুলো যেগুলো ব্লেন্ড করব সেগুলো এখন দেখাবো। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষা। এখানে কালো সরিষা আমার কাছে আছে, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। তো সরিষার মধ্যে একটু লবণ আর হচ্ছে একটু কাঁচামরিচ দিতে হবে, নাহলে সরিষা তিতা লাগে। তারপর আমি দিয়ে দিলাম ডাল। এই দুটো আমি এখন ভালো করে ব্লেন্ড করে নেব। এটা হচ্ছে গ্রাইন্ড করে নিচ্ছি যাতে করে একটু গুঁড়া গুঁড়া আসে, এটা ভিজায় না। এটা দেখতে পাচ্ছেন এটা শুকনো একটা গুঁড়া চলে আসছে। তো এটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে হলুদের গুঁড়া, তারপর আমি এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এটার মধ্যে আমার জিরাও মিক্স করা আছে, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন খুব ভালো করে আমাকে সব মশলা এটার সাথে মেখে নিতে হবে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে ব্লেন্ডও করে দিতে পারেন, আমি একটু কুচি করে দিয়েছি, একটু কুচি থেকে একটু মোটা। আর দিয়ে দিচ্ছি পানি। এখন পানি আর এটা আর হচ্ছে ময়দা দিয়ে আমাদের এটা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে আমি এখানে ময়দাটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে পানি মিশিয়ে মিশিয়ে অল্প অল্প করে যে দেখব কতটুকু আমার এটা ঘনত্ব চাই। তো এতটুকু হয়ে গেলে আমার হয়ে যাবে। এখন আমি একটা চাল কুমড়ার পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে মুছে নিয়েছি যত শুকনা শুকনা থাকে। তো এটার মধ্যে এভাবে আমি করে লেপে নিব। একটু ছিঁড়ে গেছে, সমস্যা নাই। এভাবে করে এটাকে হচ্ছে চারপাশে আমার ডাল সরিষার মিক্সটা, চালের মিক্সটা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ভাজ ভাজ করে নিতে হবে।
আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে এখানে ফোল্ড করে নিতে পারেন। তো আমি এভাবেই বেশিরভাগ করে থাকি। আর এইটা হচ্ছে ডালের পরিমাণটা হালকা দিতে হবে, আবার অত কমও না আবার অত বেশিও না, যাতে করে ভেতরে যেন আবার কাঁচা না থাকে। এভাবে করতে হবে। আমি আরেকটা দেখাচ্ছি, এই যে আরেকটা পাতা নিয়ে নিয়েছি, এই যে এভাবে করে দিতে হবে। এটা ট্রাস্ট মি এত বেশি টেস্টি হয়, আর আমার এটা অনেক বেশি মজার একটা জিনিস। যাদের বাসায় চাল কুমড়া পাতা আছে অথবা বাড়িতে আছে তারা অবশ্যই এই পাতা এনে এভাবে করে খাবেন, এটা অনেক বেশি মজার। আমি রোজার মধ্যে এটা বানাই, তারপর হচ্ছে যখনই আমার কাছে এই পাতাটা চলে আসে তখনই আমি এটা বানিয়ে ফেলি। আর আমি এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপর এটাকে দিয়ে দিব। আর আঁচটা একটু কম কম থাকতে হবে যাতে করে একটু বেশিক্ষণ রান্না করা যায়, ভিতরটা যেন খুব সুন্দরভাবে কুকড হয়ে যায়। এভাবে এপিট টিপিট করে আমাদের ভেজে নিলেই এগুলো হয়ে যাবে। একটা ব্যাচ হয়ে গেলে আমি আবার আরেকটা ব্যাচ করে নিব, সবগুলো আমি ভেজে নিব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ফলো করতে ভুলবেন না। তো আমার কতগুলো ভাজা হয়ে গেছে, এই যে এখন আমি বাকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই ব্যাচটা ভাজলে আমার হয়ে যাবে, আমার আর লাগবে না, আমার যতটুকু করেছি এতটুকুই এখানে। এগুলো ভাজতে ভাজতে চলুন ওখান থেকে আমি একটা দেখাই। দেখেন ভেতরটা কত সুন্দর লেয়ার লেয়ার হয়েছে, আর ডালটা খুব সুন্দরভাবে এখানে রান্না হয়ে গেছে, এটার কোনো কাঁচা অংশ নেই। তো আমি একটা খাচ্ছিলাম, আর এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো এগুলো আমি সার্ভ করছি তেঁতুলের সস, এটা আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এই সসটা অনেক বেশি মজাদার আর সংরক্ষণও করতে পারবেন। তো একটা আপনাদের খেয়ে দেখাবো সেটা কেমন মচমচে হয়েছে, সেটা আপনারা ভিডিওর ফুটেজ দেখলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।